নমস্কার, Piyalir সোজাসাপ্টা রান্নাবান্নায় আপনাদের সবাইকে স্বাগত।
আজ তৈরি করব চিলি চিকেন। আপনারা এটা রুটি, পরোটা বা ফ্রায়েড রাইসের সাথে ট্রাই করতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি এখানে 250 গ্রাম মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে একটু ছোট টুকরো করে কেটে নিতে হবে। এর ওপর দিয়ে দেবো একটা ডিম, একটু দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপর এতে দিয়ে দেবো 2 থেকে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার। আপনারা এখানে চিকেনের পরিমাণটা বুঝে কর্নফ্লাওয়ারটা দেবেন। আমি এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আর দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু সয়া সস। এবারে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারের যেন কোনো দানা ভাব বা গুটি গুটি না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এই মিশ্রণটাকে ভালো করে মেখে নিয়ে আপনারা সময় থাকলে 10 থেকে 15 মিনিট কিন্তু একটু ম্যারিনেট করে রেখে দিতে পারেন ফ্রিজে। আর যদি সময় না থাকে তাহলে আমার মতোই একদম সঙ্গে সঙ্গেই ভেজে নিতে পারেন। তার জন্য দেখুন কড়াইতে অল্প একটু তেল গরমে বসিয়ে দিয়েছিলাম। এবার এক এক করে এই চিকেনের টুকরোগুলোকে এর মধ্যে কিন্তু ছেড়ে দেব। আঁচটাকে কিন্তু আমাদের মিডিয়াম রাখতে হবে। চলুন তাহলে এই চিকেনের এক পাশগুলো ভাজা হতে হতে আমরা একটি মিশ্রণ তৈরি করে নিই। তার জন্য আমাদের নিতে হবে 1 চামচ সয়া সস আর 1 চামচ মতো দিয়ে দেব রেড চিলি সস, আর দিতে হবে 2 চামচ মতো টমেটো সস। এবারে সমস্ত উপকরণগুলোকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। চিলি চিকেনের ক্ষেত্রে কিন্তু আমাদের এই 3 ধরনের সসই কিন্তু লাগবে। এবারে দেখুন চিকেনগুলোর কিন্তু এক সাইড হয়ে গেছে, তাই এগুলোকে কিন্তু আমাদের উল্টে পাল্টে দিতে হবে। এই যে দেখুন ঠিক এরম করেই কিন্তু উল্টে দেবেন। চলুন আরেক সাইড হতে হতে আরেকটি আমাদের মিশ্রণ তৈরি করে নিতে হবে। তার জন্য আমি 1 চামচ দিয়ে দিয়েছি এখানে কর্নফ্লাওয়ার আর একটু জল। এবারে এটাকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন ঠিক এরকম হবে, কোনো যেন দানাভাব কর্নফ্লাওয়ারের না থাকে। এবারে চিকেনের টুকরোগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে আমাদের নামিয়ে নিতে হবে।
এবারে চিকেনগুলো নামিয়ে নেওয়ার পর যে তেল ছিল কড়াইতে, ওই তেলের মধ্যেই দিয়ে দিতে হবে 1 চামচ আদা রসুন কুচি। এই সময় কিন্তু আঁচটাকে আমাদের বাড়িয়ে দিতে হবে। বাড়ানো আঁচেই কিন্তু এই আদা আর রসুনের কুচিটাকে ভালো করে ভেজে নিতে হবে। একটা কাঁচা গন্ধ থাকে এই আদা রসুনের, সেটা যেন চলে যায় এরম করে ভাজতে হবে। এবারে আমাদের একটু সবজি লাগবে, তার জন্য দেখুন ক্যাপসিকাম নিয়েছি আর একটু পেঁয়াজ আর একটু টমেটো।
সমস্ত সবজিগুলোকেই
এবার আদা রসুনের ওই কুচির মধ্যে কিন্তু আমাদের দিয়ে দিতে হবে। আঁচটাকে কিন্তু বাড়ানোই থাকবে। আঁচ বাড়ানো অবস্থাতেই কিন্তু আমাদের 2 থেকে 3 মিনিট মতো এগুলোকে একটু নেড়ে চেড়ে নিতে হবে, যাকে বলে একটু টস করে নিতে হবে। আঁচটাকে যদি আমরা কমিয়ে দিই তাহলে কিন্তু এই সবজির রঙগুলো একদম নষ্ট হয়ে যাবে। দেখুন এবারে কিন্তু আমরা যে সসের মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেই সসটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আবারও এটাকে 2 থেকে 3 মিনিট এটাকে এভাবেই রান্না করে নিতে হবে। তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে জল। জলটা দিলে এই সবজিগুলো কিন্তু একটু সেদ্ধ হবে। এবারে দিয়ে দেবো চিকেনের টুকরোগুলোকে। ভালো করে এই চিকেনের টুকরোগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় আপনারা আঁচটাকে একটু মিডিয়াম করে দিতে পারেন। এবারে এটাকে একটু ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না হতে দিতে হবে। দেখুন ঢাকা খোলার পর আমরা যে কর্নফ্লাওয়ারের গুলিয়ে রেখেছিলাম জলের মিশ্রণটা, সেটাকে দিয়ে দিতে হবে। এই কর্নফ্লাওয়ারের গুলানো জলটা দিয়ে আমাদের কিন্তু মাত্র 1 মিনিট রান্না করতে হবে। তারপরে কিন্তু এটা একদম গাঢ় হয়ে আসবে আর তৈরি হয়ে যাবে আমাদের চিলি চিকেন। তাহলে দেখলেন তো কত সহজভাবে তৈরি হয়ে গেল চিলি চিকেন। আপনারা রাত্রেবেলা বা সকালে এটি খুব অল্প সময়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। রান্নাটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।